প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে বর্ধমান দক্ষিণ বিধায়ক খোকন দাসের উদ্যোগে।
গত কয়েকদিন আগে জম্মু কাশ্মীরে পুলওয়ামাতে সাতাশ জন নিরীহ পর্যটক শহীদ হয়েছিলেন পাকিস্তানি জঙ্গিদের হাতে। তাদের স্মৃতির উদ্দেশ্যে এবং ভারতীয় বীর সেনাদের স্মৃতির উদ্দেশ্যে বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাসের উদ্যোগে বর্ধমান শহরের কার্জন গেট চত্বর থেকে একটি বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হয়। এই পদযাত্রা কার্জন গেট থেকে রাজবাড়ী মোড় পর্যন্ত হয়। এই পদযাত্রায় অংশগ্রহণ করেন বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস। উপস্থিত ছিলেন বর্ধমান শহর সভাপতি তন্ময় সিংহ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বর্ধমান জেলার ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা এবং সাধারণ মানুষ সহ তৃণমূল কর্মী সমর্থকরা। যদিও আজকের এই মিছিলটি সম্পূর্ণ অরাজনৈতিক বলে জানালেন বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস। তিনি আরও কি জানালেন আমরা শুনব।
উদ্দেশ্যে এই মিছিলটা বেরিয়েছে আপনাদের বর্ধমান শহরে।
আমাদের পাকিস্তানের প্রতি যুদ্ধে যেসব আমাদের বীর সৈনিকরা মারা গেছেন, তাদের শ্রদ্ধা যাপন করার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সতেরোই আঠেরোই মে গোটা রাজ্য জুড়ে যে শ্রদ্ধা যাপন অনুষ্ঠানের আয়োজন করতে বলেছেন, সেই মতো আমরা বর্ধমান দক্ষিণ বিধানসভার পক্ষ থেকে কার্জন গেট থেকে উত্তর ফটক পর্যন্ত আমরা র্যালি করছি এবং উত্তর ফটকে আমাদের শহীদ বেদি তৈরি করা হয়েছে। সেখানে আমাদের সমস্ত কাউন্সিলররা, আমাদের দলীয় নেতৃত্বরা সেই বীর সৈনিকদের শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে আমরা আজকে শহীদ শ্রদ্ধা যাপন অনুষ্ঠান আমরা শেষ করছি।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.